এটা আজকে আমাদের বাস। বাসটার বিশেষত্ব হচ্ছে এটা প্রথম বাস যেটা শিলিগুড়ি যাচ্ছে যাতে টয়লেট আছে। মডার্ন ট্রাভেলসে এটা হচ্ছে ভলভো বাস, তার সঙ্গে টয়লেট আছে। এবং আর একটা জিনিস আছে যেটা হচ্ছে আমাদের রাত্রে ডিনারটাও দেবে। আসুন বাসটার বাইরের দিকটা দেখুন, গেট আপটা কি সুন্দর। তারপর ভেতরে গিয়ে তখন ভেতরটা দেখা যাবে। এখানে দেখতেই পাচ্ছেন কি কি ফেসিলিটি পাবেন, ওয়াইফাই পাবেন, সিসিটিভি তো রয়েছে সেটা সব বাসে, টয়লেট আছে যেটা সবচেয়ে ভালো, যেটা ভীষণ দরকার, আর অ্যাটেন্ডেন্ট অন কল আছে। আর বাসটার কালারটা দেখুন কি অপূর্ব। এটা এই সেপ্টেম্বরেই চালু হয়েছে, তো আমাদের একটু আসতে দেরি হয়ে গেল। তো আজকে নভেম্বরের ছ তারিখ, তো আজকে আমরা যাচ্ছি। এবার বাসের ভেতরটা আমরা দেখব। এমনি নাইন সিক্স ডাবল জিরো যে বাসগুলো যেরকম হয় এটাও সেরকম। এদিকে দুটো আর এদিকে একটা, ওটা এন্ট্রান্স। একদম শেষে হচ্ছে টয়লেট। এটা হচ্ছে আমার সিট, এখানে শু র্যাক, এখানে অ্যাটেন্ডেন্ট কল,
একদম দারুণ বসা যাবে প্রত্যেকটা
আর ওটা টয়লেট। এই সরি, এটা হচ্ছে এমার্জেন্সি লাইট আছে, বই পড়তেও পারেন। এই হচ্ছে পিলো, একদম সফট। এই হচ্ছে কুশন।
এই যে তোমার চাল ভাজা এটা, এই যে
এখন চুরুয়া নিয়ে এলো আমাদের চাল ভাজা,
চাল ভাজা, আর হাতে আছে মাউন্টেন ডিউর জল।
একটু ইউজ করতে দেবে।
এ আমি সি টঙ্গ হে নাই, তপ দিদিও নাই।
আজকে কিছুক্ষণ আপনাদের সঙ্গে রাস্তাটা আমিও দেখব, তারপর খুব ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ব। সকালবেলা অবশ্যই চা বাগানের মাঝে দেখা হবে।
So I found the strength to say it. It was harder than catching And when the words fell out, I saw the warmth feeling the room. So I gathered the strength to lift it.
এটা ফুলবাড়িতে আছে তো?
Picked it up and laid it down. And you picked me up and I am found. Oh, oh, oh. It's without a cause. Sometimes it's just because I think we found it. Oh yeah, we found it again. Oh, it never faded, 'cause you created, and then I found the spark in, whoa, the spark in you. Got easier to see it. The glow, it came pulsing this time. So when you really felt it, I saw the flame grow in your eyes. I finally let my guard down. Opened up the blind, saw through. Open up my heart, you came through. Oh, oh, oh. It's without a cause. Sometimes it's just because I think we found it. Yeah, we found it again. Ah, It never faded, 'cause you created, and then I found the spark in, whoa, the spark in you, the spark in you. It never faded, 'cause you created, and then I found the spark in, whoa, the spark in you.
এটা মিত্তাল বাস স্ট্যান্ড। আমরা শিলিগুড়িতে নেমে সেখান থেকে এলাম।
Thirty six hundred thirty six hundred নিয়েছিল নাকি বাসে? হ্যাঁ, আজ জঙ্গো মিত্তল বাস স্ট্যান্ডও দং।
চুরুয়া এখানে বসে আছে মিত্তাল বাস স্ট্যান্ডে।
আরে মিত্তল বাস স্ট্যান্ডও দং হো।
এটা মিত্তাল বাস স্ট্যান্ড। এখন এখানে বাস আসবে,
হ্যাঁ,
নব্বই নব্বই বাস নাম্বার, সেটাই আমরা যাব। আমি গিয়ে নামবো নাগরাকাটা শুলকামোড়, আর চুরুয়া নামবে,
ওই তো বাসটা
ওই যে বাস এসে গেছে, আর চুরুয়া নামবে ওদলাবাড়িতে। আচ্ছা, এইদিকে দেখুন, ওই শিলিগুড়ি বীরপাড়া কালচিনি।
দেখি তো দেখি।
মালবাজার বাস স্ট্যান্ড এখন এসে পৌঁছলাম। বাস থেকে নেমে আবার ঝামেলা হচ্ছে টিকিট কাটা নিয়ে।